জানেন কেন মা শীতলার হাতে ঝাঁটা? কেন তিনি গাধার উপরে বসে থাকেন? কবে বা কখন হয় মা শীতলার পুজো? সাধারণত চৈত্র মাসে গ্রাম বাংলা জুড়ে মা শীতলার পুজোর রীতি। তবে মোটামুটিভাবে দোলের পরই এই পুজো শুরু হয়ে যায়। তারপর তা চলে গোটা চৈত্র মাস জুড়ে। মা শীতলার হাতে থাকে ঝাঁটা, সূর্প বা কুলো, পাখা ও কলস। ঝাঁটা, কুলো ইত্যাদি দিয়ে আমরা সাধারণত ময়লা পরিষ্কার করি বা ঝাড়াই বাছাই করি। মা শীতলা তার এই দুটি উপকরণ দিয়ে রোগ তাড়ান। আর ওই কলস আসলে অমৃত কুম্ভ। ঠিক সেই অর্থে অমৃত কুম্ভ নয়, এতে থাকে পুণ্যবাড়ি, শান্তিবাড়ি, সব দিকে তা ছড়িয়ে দেন তিনি। মা শীতলার হাতে যে পাখা থাকে তা দিয়ে তিনি ভক্তকে, তাপিত পীড়িত ভক্তের জীবনকে শীতল করেন। তাই তিনি মা শীতলা। মা শীতলার বাহন গর্দভ বা গাধা। কেন গাধা? গাধা আসলে নিঃস্বার্থভাবে নির্বিবাদে কাজ করে চলে, এটা একটা প্রতীক। মা শীতলাও চান কাজের এই দর্শনই অনুসরণ করা হোক মানব সমাজে। অন্য একটা মতও আছে, কবিরাজি চিকিৎসায় গাধার দুধ দিয়ে বসন্ত রোগের প্রতিষেধক বানানো হয়। তাই মা শীতলার বাহন ঘটনাচক্রে গর্দভ, কেননা তাকেও তো বসন্ত রোগের নিরাময়ের দেবী বলেই মানা হয়ে থাকে।